আপনি কি দারাজে পণ্য বিক্রি করতে চান কিন্তু জানেন না ইনকাম কেমন হবে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দারাজ সেলার হিসেবে জার্নি শুরু করতে কত টাকা লাগতে পারে এবং একটা মাসে কত টাকা ইনকাম করতে পারবেন এবং কত টাকা খরচ হতে পারে দারাজ সেলার হিসেবে জার্নি শুরু করতে। ধরুন আপনি মাসে পঞ্চাশটা পণ্য বিক্রি করতে পারছেন এবং প্রতিটা পণ্যে দুইশো টাকা প্রফিট হচ্ছে, তাহলে দুইশো ইন্টু পঞ্চাশ আপনার দশ হাজার টাকা প্রফিট হচ্ছে প্রতি মাসে। কিন্তু এর পিছনে কিছু খরচও রয়েছে, দারাজের commission, packaging cost, delivery charge. এখন কথা হলো, যদি প্রতিদিন পাঁচটা অর্ডার আসে তাহলে আমি আপনি পাঁচ ইন্টু একশো, পাঁচশো টাকা পাচ্ছেন পার ডে, তাহলে প্রতি মাসে আপনার প্রফিট হচ্ছে পনেরো হাজার টাকা। ধরুন আপনি একটা প্রোডাক্ট বিক্রি করছেন পাঁচশো টাকা, এখানে দারাজের কমিশন আট পার্সেন্ট মানে চল্লিশ টাকা এবং ডেলিভারি চার্জ ষাট টাকা, তাহলে আপনি প্রোডাক্ট থেকে পাচ্ছেন চারশো টাকা। এখন যদি আপনার প্রোডাক্টের কেনার মূল্য হয়ে থাকে তিনশো টাকা, তাহলে এখানে আপনি প্রফিট পাচ্ছেন একশো টাকা। তবে এই ইনকাম নির্ভর করে প্রোডাক্ট সিলেকশন, রেটিং, রিভিউ এবং ডেলিভারি প্রোডাক্টের উপর। আসসালামু আলাইকুম, আমি মুস্তাফিজ আছি আপনাদের সাথে দারাজ সেলার সেন্টারে আপনাদেরকে স্বাগতম। যারা নতুন সেলার রয়েছেন বা দারাজের মাধ্যমে প্রোডাক্ট বিক্রি করবেন এরকম চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। কেননা আপনারা এখনই জেনেছেন যে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং একটা দারাজ সেলার যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তখন বিভিন্ন ধরনের হ্যাসেল পোহাইতে হয়, প্রথম অর্ডার কিভাবে পেতে হবে বা এইসব বিষয় নিয়ে আমার কিন্তু দারাজ একটা প্লে লিস্ট রয়েছে আমার চ্যানেলে, আপনি ঘুরে আসতে পারেন, সেখান থেকে আপনি দারাজ সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি সরাসরি কোনো প্রবলেম ফেস করেন, ডেসক্রিপশন বক্স থেকে আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে ল্যাপটপ স্ক্রিনে দেখাই, কিন্তু আজকে আমি মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। যে অ্যাপটা, এটা আপনারা সেলার সেন্টারটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেন আপনারা যারা অ্যাকাউন্ট করছেন আশা করি এটা জানেন। তো এখান থেকে এটা লগ ইন করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এটা আমার একটা নতুন শপ। তো এইখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং, শিপিং, ওভারভিউ তিনটা অপশন আছে। আমরা এটাতে না গেলাম, আমরা যেহেতু ইনকাম নিয়ে কথা বলতেছি তাহলে আমরা সেখানেই যাই। তো ফার্স্টে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদের কিন্তু অর্ডার আসতে একটু লেট হবে, আর সেজন্য এসইও বেসড কিছু পোস্ট করতে হবে। আমার চ্যানেলে দারাজ সেলার সেন্টার রিলেটেড সব ধরনের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেগুলো দেখে আসতে পারেন এবং সেগুলো দেখার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কিভাবে এসইও করে পোস্ট করতে হবে বা সবকিছু দিক নির্দেশনা পাবেন ভিডিওগুলো দেখলে। আমি যদি এখান থেকে একটা পেমেন্ট স্টেটমেন্ট দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে গেলাম, তো আটশো একাশি টাকা আমরা পেয়েছি, ক্লোজিং ব্যালেন্স দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে ডেলিভার্ড অর্ডার্স যেটা দেখাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, মানে কাস্টমার এগারোশো পঞ্চাশ টাকা দিয়েছে এবং <clears throat> এখান থেকে দুইশো আটষট্টি টাকা চব্বিশ পয়সা পর্যন্ত তারা কেটে নিয়েছে। এগুলো শুধু শুধু কমিশন না, এটা হচ্ছে আপনার পেমেন্ট ফি, দেন হচ্ছে কমিশন ফি, এরপর হচ্ছে শিপিং ফি। এখানে ডেলিভারি চার্জ ছিল একশো পঞ্চাশ টাকা এবং উননব্বই টাকা, প্রায় নব্বই টাকা এক পয়সা কম কমিশন ছিল এবং আঠাশ টাকা পঁচিশ পয়সা ছিল পেমেন্ট ফি। এটা হচ্ছে মূলত খুব বেশি প্রোডাক্ট ছিল না। আমি যদি আমার আরেকটা চ্যানেল আপনাদেরকে দেখাই তাহলে বিষয়টা একটু ক্লিয়ারলি বুঝবেন যে কি পরিমাণ ইনকাম হচ্ছে।
এই জিনিসটা বোঝানোর জন্য জাস্ট এখান থেকে আমরা সরাসরি চলে যাব টুলস, টুলস থেকে মাই ইনকাম। তো মাই ইনকামে আসার পর এখান থেকে যে রিলিজড অপশনটা আছে এখানে ক্লিক করে যদি আমরা স্টেটমেন্টে ক্লিক করি তাহলে কিন্তু আমরা কত টাকা কখন পেয়েছি সেটা স্টেটমেন্টটা এইখান থেকে আমরা দেখতে পারবো। তো এইখানে যদি আমরা দেখি, আমি কিন্তু এটা নিয়ে আরেকটা ভিডিও বানিয়েছিলাম অ্যাকচুয়ালি ইনকামটা নিয়ে, বাট আমরা যেহেতু এখন ওভারঅল কি পরিমাণ ইনকাম করা যাবে আমি সেটা দেখাই। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে ডেলিভার্ড অর্ডার কিন্তু ছয় হাজার তিনশো তেরো টাকা ছিল আমার এখানে টোটাল যতগুলো প্রোডাক্ট নিয়ে এই স্টেটমেন্টটা ক্রিয়েট হয়েছে। দেন এখান থেকে ট্রানজ্যাকশন ফি টোটাল চোদ্দোশো বিশ টাকা উনপঞ্চাশ পয়সা, মানে একদম তাদের কমিশন বা এ টু জেড যা আছে যাবতীয় সব কিছু সহ আপনার চোদ্দোশো বিশ টাকা সাড়ে বিশ টাকার মতো এখান থেকে কেটে নিচ্ছে। বাকি টাকাটা কিন্তু আমি পেয়ে গেছি, মানে ছয় হাজার তিনশো তেরো টাকার বিজনেস করে চোদ্দোশো বিশ টাকা চলে গেছে। তো এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আসলে অর্ডারের যে বিষয়টা, এই যে দেখতে পাচ্ছেন যে শিপিং, হ্যাঁ এখানে আমি আজকেই প্রোডাক্টগুলো দিয়ে আসছি। এখানে কিন্তু তিনটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো যদি লজিস্টিক স্ট্যাটাসে আমরা ক্লিক করি তাহলে কিন্তু সরাসরি এখান থেকে দেখতে পাবো। তো এখানে দেখেন আমরা মাত্র এটা অ্যাসাইন করেছে ওরা, জাস্ট আর কিছু করে নাই, বাট মূল কথা এটা না, মূল কথা হচ্ছে এই যে তিনটা অর্ডার এটা কিন্তু একই দিনে আসছে। তো এইখান থেকে আমি যদি আপনাদেরকে সিম্পলভাবে হিসাবটা বোঝাই, যেটা আমি ইন্ট্রোতে বললাম, তো এইখানে দেখেন প্রোডাক্টের প্রাইস হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। এটা আমি মূলত সেট করেছিলাম। এখানে যে পাঁচশো নয় টাকা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে আপনার ব্যালেন্স না, বা আপনি প্রোডাক্টের প্রাইস আপনি যেটা দিয়েছিলেন সেটা না। প্রোডাক্টের প্রাইস আমি দিয়েছি তিনশো উনপঞ্চাশ টাকা, আর একশো পঞ্চাশ টাকা যে শিপিং ফি, এটা কাস্টমারের থেকে তারা এক্সট্রা নিচ্ছে, এটা তার কাস্টমারের কাছ থেকে নিচ্ছে, এটা তারাটা তারা জানবে। বাট আমি যে তিনশো উনপঞ্চাশ টাকা দিয়েছিলাম আমারটা ওইটা ঠিকই আছে। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আর ক্যাশ পেমেন্ট ফি, যারা ক্যাশ অন ডেলিভারিতে নেয় তাদের জন্য কিন্তু দশ টাকা চার্জ করে দাঁড়াচ্ছে। তো এই জন্য কিন্তু পাঁচশো নয় টাকা দেখাচ্ছে। আমি যদি এটার প্রকৃত প্রাইসটা আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে হচ্ছে টুলস, প্রোডাক্টস, তো এখান থেকে আমার এই যে মডিউলটা, এই যে মডিউলটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু তিনশো উনপঞ্চাশ বিডিটি দেখাচ্ছে, ঠিক আছে। তো সেমভাবে আমি যদি এখন আবার ইনকামে যাই এবং ইনকামে যাওয়ার পরে again released and click statements, এখান থেকে আমি যেটা আপনাদেরকে দেখাইতেছিলাম যে ডেলিভার্ড অর্ডার যেটা দেখাচ্ছে, এখানে কিন্তু এই ছয় হাজার তিনশো তেরো টাকা পুরোটা আপনার না, ঠিক আছে, এখানে পুরোটা আপনার না। এখানে যে ডেলিভারি চার্জটা এবং ক্যাশ অন ডেলিভারি যে দশ টাকা করে ফি নিচ্ছে ওইটা, commission, shipping fee, payment fee, মানে এ টু জেড সব কিছু এখানে অ্যাড করে দেন হচ্ছে ছয় হাজার তিনশো তেরো টাকা, ঠিক আছে। এখানে দেখেন product price and paid buyer পাঁচ হাজার পাঁচশো তেষট্টি টাকা, এখান থেকে আপনি পাইছেন চার হাজার নয়শো তেরো টাকা। আপনি এই টাকাটা থেকে জাস্ট হিসাব করেন, কারণ shipping fee paid by buyer এখানে লেখা আছে, কারণ শিপিং ফি এর টাকাটা তো আপনার এখানে অ্যাড হবে না। ধরেন আপনার প্রোডাক্টের প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো তেষট্টি টাকা এবং এইখান থেকে আপনি পাইছেন চার হাজার নয়শো তেরো টাকা, ঠিক আছে? মানে আপনার প্রোডাক্টের প্রাইস হয়েছে কিন্তু এটা। তাহলে ইনকাম আসলে খারাপ না। দেখেন এখানে যে অর্ডারগুলা আসে এগুলা কিন্তু অটোমেটিক্যালি আসতেছে, এখানে আপনার কিছু করতে হইতেছে না। হ্যাঁ, আবার এখানে আরেকটা